আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। জামাতের ভাগে 220 আসন, বাকি কোন দল পাচ্ছে কতটি? আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে 10 দলীয় জোটের আসন সমঝোতা আজ চূড়ান্ত করা হচ্ছে। জোট সূত্র থেকে জানা গেছে, মোট 300 আসনের মধ্যে 220টি আসন নির্বাচন করবে জামাত ইসলাম, বাকি 80টি আসন দেয়া হয়েছে অনন্য দলগুলোকে। এ বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, আপনার আসনে কাকে দেয়া হচ্ছে এ বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানাবো, আমরা একটা অজানা এরিয়াতে ঢুকে পড়েছি বললেন সিইসি। আসন্ন নির্বাচন সম্পর্কে প্রধান নির্বাচন কমিশনার সিইসি এম নাসিরউদ্দিন বলেছেন, আমরা একটা অজানা এরিয়াতে ঢুকে পড়েছি। যে কোনো নতুন উদ্যোগে ভুল ত্রুটি হতে পারে, তবে আলাপ আলোচনা হলে তা সমাধান করা সম্ভব। এদিকে দুটি দল ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে আসন দখলের চেষ্টা করছে অভিযোগ মির্জা আব্বাসের। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দুটি দল ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে কিছু আসন দখলের চেষ্টা করছে বলে দাবি করেছেন বিএনপির নির্বাহী কমিটির সদস্য মির্জা আব্বাস। তিনি বলেন, তারা সরকারের উচ্চ পর্যায়ে বৈঠক করেছে যাতে বিএনপি ক্ষমতায় না আসতে পারে। তাদের একটি বড় দল, আরেকটি তাদের বাচ্চা, অর্থাৎ জামাত ইসলাম এবং এনসিপির কথা বলেছেন তিনি। এবারে জানাবো, যশোরে এক ব্যক্তিকে কুপিয়ে হত্যা, গণপিটুনিতে হামলাকারী নিহত। আলহামদুলিল্লাহ। যশোরে জমি সংক্রান্ত পূর্ব বিরোধের জেরে দুইজন নিহত হয়েছে। নিহতদের একজন রফিকুল ইসলাম ৪৫, সদর উপজেলার চূড়ামনকাঠি ইউনিয়নের গ্রামের তবজেলের মল্লিকের ছেলে, মুদি দোকানদার। তিনি ভালো মানুষ ছিলেন। তাকে হত্যা করেছে একই গ্রামের হজরত আলীর ছেলে আব্দুল আলিম পলাশ। পলাশ হাসুয়া দিয়ে তাকে কুপিয়ে হত্যা করে এরপর তার আত্মীয় স্বজনরা মিলে পলাশকে গণপিটুনি দিয়ে হত্যা করে। এবং সর্বশেষ জানাবো, স্পেনে ভয়াবহ ট্রেন দুর্ঘটনায় প্রধান উপদেষ্টার শোক। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্পেনের দক্ষিণাঞ্চলে কর্ডোবা শহরের নিকটবর্তী আদামুজে দ্রুতগতির ট্রেনে ভয়াবহ দুর্ঘটনায় গভীর শোক ও দুঃখ প্রকাশ করেছেন। এই ট্রেন দুর্ঘটনায় বেশ কিছু মানুষ নিহত হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে পুরো বিশ্বকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
জামাতের ভাগে 220টি আসন, বাকি কোন দল পাচ্ছে কতটি? আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে 10 দলীয় জোটের আসন সমঝোতা আজ চূড়ান্ত হচ্ছে। জোট সূত্র থেকে জানা গেছে, মোট 300টি আসনের মধ্যে 220টি আসনে নির্বাচন করবে জামাত ইসলাম। বাকি 80টি আসনে জোটভুক্ত অন্যান্য দলের প্রার্থীরা প্রার্থী হবেন। মঙ্গলবার মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিনে এই সিদ্ধান্ত চূড়ান্ত হয়েছে বলে সংশ্লিষ্ট সূত্রগুলো নিশ্চিত করেছে। এর আগে জামাত ইসলাম 179টি আসনে নির্বাচন করার ঘোষণা দিয়েছিল। পাশাপাশি 47টি আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশ বা চরমোনাই পীরের পক্ষ থেকে আসলে আরও 47টি আসনে নির্বাচন করবে তারা বলে জানা গিয়েছিল। কিন্তু চরমোনাই পীর জামাত ইসলামের কাছে 100টি আসন দাবি করলে জামাত ইসলামের পক্ষ থেকে অপারগতা প্রকাশ করা হয় এবং অবশেষে চরমোনাই পীর তিনি জামাত ইসলামের এই জোট ছেড়ে চলে যান। এরপরই ওই 47টি আসনে প্রার্থী দেওয়ার প্রয়োজন পড়ে এবং সে অনুযায়ী জামাত ইসলাম 179টি আসন থেকে তাদের প্রার্থীদেরকে বাড়িয়ে এখন তারা মোট 220টি আসনে প্রার্থী দেওয়ার ঘোষণা দিয়েছে। অন্যান্য রাজনৈতিক দলের জন্য তারা আসন বরাদ্দ করেছে। অবস্থায় নতুন করে আসলে জামাত ইসলাম এই প্রার্থী বাড়ানোর ফলে কি সুবিধায় পড়বে নাকি অসুবিধায় পড়বে সে বিষয়টি নিয়ে আলাপ আলোচনা করা হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার নতুন বাংলাদেশ গড়ে তোলার চেষ্টা করছেন। আমরা একটা অজানা এরিয়াতে ঢুকে পড়েছি বললেন সিইসি। আসন্ন নির্বাচন সম্পর্কে প্রধান নির্বাচন কমিশনার সিইসি নাসিরুদ্দিন বলেছেন, একটা অজানা এরিয়াতে ঢুকে পড়েছি, নতুন উদ্যোগে ভুল ত্রুটি হতে পারে, তবে আলাপ আলোচনা করে সবকিছু সমাধান করা সম্ভব বলে জানিয়েছে নির্বাচন কমিশন ইসি। ইতিমধ্যে নির্বাচন কমিশন ইসির কার্যালয়ের সামনে বিএনপির কিছু দুর্বৃত্তরা মিছিল দিতে থাকে। তারা জানায় যে নির্বাচন কমিশন ইসি নাকি বিএনপির সঙ্গে দুই নাম্বারই করেছে। তারা বিএনপির প্রতীকটিকে ব্যালট পেপারে একদম মাঝখানে দিয়েছে, যাতে করে ভাঁজ করলে বিএনপির ধানের শীষ প্রতীকটি আসলে চলে যায় অন্য জায়গায়। সুতরাং এই ব্যাপারটি নিয়ে তারা ব্যাপক আলোচনা সৃষ্টি করে এবং তারা নির্বাচন কমিশনের বিরুদ্ধে বিভিন্ন রকম স্লোগান দিতে থাকে। এরপরই নির্বাচন কমিশনের পক্ষ থেকে আজ এই তথ্য জানানো হয়েছে। সেখানে বলা হয়েছে, নির্বাচন কমিশন তিনি জানিয়েছেন, আমরা নতুন করে এসব জায়গায় ঢুকেছি, আমাদের ভুল ত্রুটি হতেই পারে, তবে সেটিকে সবাই ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। নির্বাচন কমিশন তার জায়গা থেকে সর্বোচ্চ নিরপেক্ষ থাকার চেষ্টা করছে বলেও জানিয়েছে নির্বাচন কমিশন। তবে শেষ পর্যন্ত আদতে কোন বিষয়গুলো কোন দিকে যায় সে বিষয়টি আসলে জানতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার ঘোষিত সময় এবছরের ফেব্রুয়ারি 12 তারিখে বাংলাদেশে নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে। নির্বাচন হবে নাকি ইতিহাসের সবথেকে ভালো সুষ্ঠু মানের একটি নির্বাচন। নির্বাচন উপলক্ষে মাঠে থাকবে প্রায় 6 লক্ষ প্রশাসনের সদস্যরা। তারা প্রতিটি কেন্দ্র নিশ্চিত নিরাপত্তা ব্যবস্থায় ঢেকে রাখবে। পাশাপাশি পুরো বাংলাদেশকেই তারা সর্বোচ্চ নিরাপত্তার চাদরে ঢেকে দেবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার মনে করেন, নতুন Bangladesh গড়ে তুলতে হলে অবশ্যই এর কোনো বিকল্প থাকবে না। মির্জা আব্বাসের অভিযোগ, দুটি দল ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে কিছু আসন দখলের চেষ্টা করছে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এবার জামাত ইসলাম এবং এনসিপির বিরুদ্ধে গুরুতর অভিযোগ করেছেন মির্জা আব্বাস। মির্জা আব্বাস বলেন, এনসিপি এবং বিএনপি কিছু আসন ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে, অর্থাৎ এসব আসনগুলোতে তারা নিজেরা প্রচেষ্টা চালিয়ে তারপর কিছু আসন তারা দখল করতে চায় বলে অভিযোগ করেছেন বিএনপির এই নেতা। তিনি আরও মনে করেন, এসব আসনে আসলে বিএনপির প্রার্থীদেরকে চোখ কান খোলা রাখতে হবে, যাতে করে তারা মূলত সবকিছু সুন্দরভাবে করতে পারে, সেই প্রত্যাশা ব্যক্ত করেছেন বিএনপির এই নেতা। তিনি বলেন, নতুন Bangladesh গড়ে তোলার জন্য আমাদের সবাইকে কাজ করতে হবে। বিএনপির নেতৃত্ববৃন্দরা সর্বোচ্চ গুরুত্ব সহকারে কাজ করছে। আশা করা হচ্ছে নতুন Bangladesh গড়ে তোলার জন্য সবাইকে একসঙ্গে নিয়ে কাজ করতে হবে। আমরা কোনো ইলেকশন ইঞ্জিনিয়ারিং হতে দেব না বলে জানিয়েছেন মির্জা আব্বাস। যদিও মির্জা আব্বাসের বিরুদ্ধে অনেক অভিযোগ রয়েছে, অনেকেই বলছে শহীদ শরীফ ওসমান হাদিকে হত্যাকাণ্ডের ঘটনায় মির্জা আব্বাসের সম্পৃক্ততা রয়েছে। তবে এখন পর্যন্ত এই বিষয়গুলো নিয়ে আসলে কোনো সত্যতা পাওয়া যায়নি। মির্জা আব্বাসের বিরুদ্ধে অভিযোগ থাকলেও প্রকৃতপক্ষে তিনি কোনো ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত কিনা সে বিষয়টি জানা যায়নি। ইতিমধ্যে এ বিষয়গুলো নিয়ে তদন্ত করা হচ্ছে। তবে তদন্তের সর্বশেষ তথ্য অনুযায়ী তিনি এই ঘটনাগুলোর সঙ্গে সম্পৃক্ত নয় বলে নিশ্চিত হওয়া গেছে। যশোরে এক ব্যক্তিকে কুপিয়ে হত্যা, গণপিটুনিতে হামলাকারী নিহত। যশোরে জমি সংক্রান্ত পূর্ব বিরোধের জেরে দুইজন নিহত হয়েছে। নিহতদের একজন রফিকুল ইসলাম ৪৫, সদর উপজেলার চূড়ামনকাঠি ইউনিয়নের জগহাটি গ্রামের তবজেল মল্লিকের ছেলে, পেশায় মুদি দোকানদার। অন্যজন আব্দুল আলিম পলাশ, বয়স ৩৫, একই গ্রামের হজরত আলীর ছেলে। বিকেলে চৌগাছা এলাকায় ষোলোয়া কলেজের সামনে এই ঘটনা ঘটে। জানা যায়, জমি সংক্রান্ত পূর্ব বিরোধের জের ধরে দুইজনের মধ্যে এই ধরনের অনাকাঙ্ক্ষিত একটি ঘটনা ঘটে গেছে। এই ঘটনা ঘটার জন্য আসলে কেউই আগে থাকতে প্রস্তুতি নিয়ে রাখেনি। হঠাৎ করে এই অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যাওয়ার মধ্য দিয়ে আসলে নতুন করে তাদের মধ্যে একটা সম্পর্ক দূরত্বের সৃষ্টি হয়েছে। মূলত এই দূরত্ব সৃষ্টি হলেও তারা সুষ্ঠু সুন্দরভাবে একটা ভালো অবস্থানে থাকতে চেয়েছিল। জানা যায়, জমি সংক্রান্ত পূর্ব বিরোধের জেরে অভিযুক্ত পলাশ ধারালো হাসুয়া দিয়ে রফিকুল ইসলামের মাথা, মুখমণ্ডল এলোপাতাড়ি কুপিয়ে জখম করে। পরে রফিকুলের স্বজনদের গণপিটুনিতে নিহত হয়েছেন পলাশ নামের সন্ত্রাসী। যশোরের অতিরিক্ত police super crime and ops Abul Bashar জানান, রফিকুল ও পলাশের মধ্যে জমিজমা নিয়ে গত ২ বছর ধরে বিরোধ চলে আসছিল। বিরোধ এখন সর্বোচ্চ পর্যায়ে চলে গিয়েছিল এবং মূলত এই বিরোধ থেকে এই ধরনের ঘটনা ঘটেছে এবং এই বিরোধ মীমাংসা করার জন্য সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়েছে এলাকাবাসী।